নমস্কার প্রিয় বন্ধুরা, কোকো পেট হাউসের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমাদের কোকো পেট হাউসের একটু করে ব্লগ আপনারা দেখতে পাবেন। এতদিন আপনারা দেখেছেন শর্ট ভিডিও, এবার থেকে আমরা শুরু করলাম ব্লগ ভিডিও। আমাদের বাচ্চাদের খেলাধুলা, খাওয়া দাওয়া, তাছাড়া সেল পারপাস কী কী পাপ্পি থাকছে, কি অফার থাকছে, সব কিছু এবার থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করি আমাদের ভিডিও। তো আগে পরিচয় পর্বটা সেরে নিই। এটা হচ্ছে আমার বস, আমাদের বস বাবান, আমার রাঘব। আর আমার যে কোকো পেট হাউস, যার নামে এই যে হচ্ছে আমার কোকো, ও হচ্ছে কোকো পেট হাউসের ওনার।
আচ্ছা, এর বয়স কত হলো?
বয়স তেরো বছর কোকোর বয়স।
আচ্ছা, তার মানে আজকে আমরা যেই পাপ্পিগুলো দেখবো সেটা হচ্ছে কটা জেনারেশন হচ্ছে তাহলে?
কোকোর পাঁচ নম্বর জেনারেশন।
পাঁচ নম্বর জেনারেশন।
হুম, কোকো ওদের বড় মা,
কোকোর বড় মা, তার মানে কোকোর মেয়ের মেয়ের মেয়ে, তাই তো?
মেয়ের মেয়ে। হ্যাঁ, তার বাচ্চাকে দেখাবো।
আচ্ছা, এই হচ্ছে আমাদের বাবান। বাবানকে আমাদের প্রথম ব্লগে নিয়ে আসা হয়েছে। ও ব্লগে প্রথম এসছে আজকে, যেন ওকে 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 নিয়েই ব্লগ শুরু আজকে আমাদের। চলার পথে ও থাকছে আমাদের সঙ্গে। তাহলে আজকে আমরা কি কি দেখছি?
আজকে আমরা শুধু পাগই দেখবো, বাবা মা সব দেখাবো।
বাবা মা সব দেখাবো না? দেখানো যাবে তো? আচ্ছা
সেল পারপাস পাগের কিছু পাপি আছে, ছটা হয়েছিল।
আচ্ছা, এইটা এইটা তাহলে মা নয়,
না, এটা মা না, এটা মায়ের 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 মা বলতে গেলে এখন হিসেব করতে হবে। এটা হচ্ছে আমাদের কোকো পেট হাউসের কোকো ওনার।
ওনার ওনার। আমরা হচ্ছি আমরা হচ্ছি কোকো পেট হাউসে সব কাজ করি আমরা।
আমি ওর পিএ, আমি হচ্ছে ওর পিএ।
আমাকেও একবার আপনারা দেখে নিন, কোকো পেট হাউসে যে রয়েছে ইনি একজন রয়েছেন, আর আমিও আছি, দেখিয়ে দেবো লাস্টে, ঠিক আছে? আচ্ছা, এ হচ্ছে আমাদের কোকো, দেখে নিলেন।
গরম লাগছে
গরম লাগছে একটু, ছাদে এসে ভিডিও করা হচ্ছে। আচ্ছা,
তো আগে যে বাপ্পিগুলোকে দেখাবো তাদের বাবা মাকে আগে দেখিয়ে নিই।
হুম, আচ্ছা, ওর মাকে নিয়ে আসো,
তোর মাকে নিয়ে আয়।
কোকে কোকে নিয়ে যাও।
মিলো, কোকোর নাতনি, মিলোরই বাচ্চা হয়েছে। খুব ছটফটে ও, হ্যাঁ গরম লাগছে, ঘরে থাকে তো।
মানে এর বাচ্চা হয়েছে, তাই তো?
এর বাচ্চা হয়েছে মিলো, ছটা বাচ্চা হয়েছিল।
এর নাম হচ্ছে মিলো। মিলোকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা, ঠিক আছে? মাকে দেখো, মা কত সুন্দর, দেখে নাও। বাবাকেও দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মায়ের মুখ, মায়ের মুখটা দেখো খালি।
তো হ্যাঁ, এই হচ্ছে মায়ের মা, এই যে মায়ের মুখে রিঙ্কেল, ঠিক আছে?
ছটা বাচ্চা দিয়েছিল,
ছটা বাচ্চা দিয়েছিল। তার মধ্যে কি কি ছিল? মেল ফিমেল কি কি ছিল?
দুটো ফিমেল ছিল, চারটে মেল ছিল। ফিমেল দুটোই তো বিক্রি হয়ে গেছে, আর মেল চারটে আজকে দেখাবো।
আচ্ছা, মেল চারটে দেখানো হবে, তাই তো? মেল চারটে রয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি দাম ফামগুলো আমরা পরে জেনে নিচ্ছি, ভিডিও শেষে দাম ফামগুলো বলে দেওয়া হবে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে।
মাকে দেখালাম, এরপর বাবাকেও দেখাবো।
তাও এখানে আসতে গেলে কীরকমভাবে আসবে?
এরকম আসতে গেলে বর্ধমান স্টেশনে নেমে ওখানে টোটো ধরে বলতে হবে সেন্ট জেভিয়ার্স কলেজ বা স্কুলে যাব, বা স্কুলের সামনে যাবে, ওখান থেকে বাড়ি একশো মিটার দূরে, আমরা পিক করে নেবো ওখান থেকে।
হ্যাঁ, সেন্ট জেভিয়ার্স কলেজ বা স্কুলের সামনে যাবো, ওখান থেকে মা একশো থেকে দেড়শো মিটারের মধ্যে বাড়ি। আচ্ছা, ঠিক আছে।
এবার দেখাবো হচ্ছে বাবা।
এবার দেখাবো বাবাকে। মানে আবার ঠিকানাটা একটুখানি বলে দিন।
ঠিকানা হচ্ছে বর্ধমান, প্রপার বর্ধমান আমার বাড়ি। সেন্ট জেভিয়ার স্কুল বা কলেজের সামনে থেকে আমরা সবাইকে তুলে নেবো, ওখানে একশো মিটারের মধ্যে আমাদের বাড়ি।
আচ্ছা, কেউ যদি কলকাতা থেকে আসে তাহলে এখানে বাস স্ট্যান্ড সামনেই আছে, ওখানে নামবে, ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, তাই তো? আচ্ছা ঠিক আছে।
দাদাই, এটা হচ্ছে ক্যাপ্টেন ক্যাপ, এই হচ্ছে বাবা, যে বাচ্চাদের দেখাবো হচ্ছে বাবা।
এবার তাহলে এইটা দেখছি কাকে? এ হচ্ছে বাবা, ও হচ্ছে নাম হচ্ছে ক্যাপ ক্যাপ্টেন।
ওকে আমি ছাড়তে পারবো না, ও খুব খুব দুরন্ত।
হ্যাঁ, একটু দুরন্ত আছে। এ হচ্ছে বাবা, দেখে নিন বোন সাইজ দেখে নিন বাবার।
ভালো নাম ক্যাপ্টেন,
এই যে বাবা, হ্যাঁ ওরই বাচ্চা হয়েছে।
ভীষণ অ্যাক্টিভ,
আর যে মা দেখানো হলো আগে ভিডিওতে, ওটা হলো মা। এই হচ্ছে বাবা,
ডাক নাম ক্যাপ।
ডাক নাম হচ্ছে ক্যাপ, ভালো নাম হচ্ছে ক্যাপ্টেন,
বয়স হচ্ছে তিন বছর।
বয়স হচ্ছে তিন বছর এটা। আচ্ছা, ওর মায়ের বয়স তাহলে কত হবে?
ওর মায়ের বয়স ওই আড়াই বছর মতো হবে।
আড়াই বছর। মায়ের বয়স হচ্ছে আড়াই বছর। ঠিক আছে, বাবা দেখিয়ে দেওয়া হলো, মাকেও দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হলো।
এরপর আমরা বাচ্চা দেবো।
এবার আমরা বাচ্চা বাচ্চাগুলোকে নিয়ে আসি। তাহলে এই এর পরের ইটা আমরা বাচ্চা দেখাচ্ছি। হ্যাঁ, তখন যে বাচ্চাগুলো দেখানো হয়েছিল বাবা মাকে দেখানো হলো, এখন সেই বাচ্চাগুলোকে দেখানো হচ্ছে। এই যে বাচ্চাগুলো দেখে নিন, কিউট বাচ্চা সব খেলছে।
কতটা অ্যাক্টিভ
তো দিদি এরা খাচ্ছে কি?
এরা খাচ্ছে এখন চিকেন ভাত পেস্ট করে খাচ্ছে, পনির ভাত খাচ্ছে, চারবার খাচ্ছে, চার ঘন্টা অন্তর চারবার। একবার পনির ভাত, একবার চিকেন ভাত, ড্রাই ফ্রুট ভাত।
আচ্ছা, আর এগুলো কি দেওয়া হয়েছে? ওই ছাদে যেহেতু করা হচ্ছে, গরমটা আছে, এর জন্য এখানে সব ওই ঠান্ডা জলের বোতল দেওয়া হয়েছে, যাতে বাচ্চাগুলোর কষ্টটা কম হয়।
অজস্র গরম আজকে, খুব গরম, বোতল দিয়ে রেখেছি, কষ্ট কম হয়।
আচ্ছা দিদি একটুখানি পেছনে সরে বসো, বাচ্চাগুলোকে একটু আগিয়ে দাও।
চলো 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 চলো। কতটা অ্যাক্টিভ দেখুন, ভীষণ ভীষণ অ্যাক্টিভ ওরা, ভীষণ অ্যাক্টিভ।
এই যে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলো, একবার দেখুন খেলছে, দেখুন কি সুন্দর, দেখুন একা একা এরা সব গলার মধ্যে সব ছোট ছোট ফুল পড়েছে টাইয়ের মতো, সব খেলছে।
তা নিজেরাও তো ফুল।
হ্যাঁ, এই যে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
মা কই গেল? মা কই?
হ্যাঁ, এদের চেষ্টা করব এদের অন্তত বাচ্চাগুলোকে খাওয়ানো একটু দেখিয়ে দিতে, বাচ্চাগুলো কি খাচ্ছে না খাচ্ছে সব জানবো। দেখে নিন কত অ্যাক্টিভ বাচ্চা। এখানে কি চারটেই মেল আছে, তাই তো?
চারটেই মেল, ছটা তো ছিল।
চারটেই মেল আছে। বাবা মাকে আগে দেখিয়ে দেওয়া হয়েছে, বাবা মা দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
বাবার নাম হচ্ছে ক্যাপ্টেন, মায়ের নাম হচ্ছে মিলো।
হুম,
তো এদের দুটো বোন ছিল, বোন দুটো বিক্রি হয়ে গেছে। আপাতত এই চারটে রয়েছে, চারটেই ছেলে রয়েছে, ছেলে বাচ্চা রয়েছে। দেখুন কতটা অ্যাক্টিভ, দেখুন বাচ্চারা সব এখন খেলা নিয়ে ব্যস্ত আছে।
তো এরা কি কি খাচ্ছে কি এখন বাচ্চাগুলো এখন কি খাওয়া দাওয়া কি করছে?
চিকেন আর রাইস পেস্ট করে খাচ্ছে, আর পনির ভাতও খাচ্ছে।
আচ্ছা, তো বিশাল অ্যাক্টিভ বাচ্চা, হাতে থাকতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, পনির ভাত খাচ্ছে, ড্রাই ফ্রুট ভাত খাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আর এই খাচ্ছে।
এই খাচ্ছে এখন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এমনি কেউ যদি নেয় বাচ্চাগুলো, তো এর টোটাল সবটা আপনারা ওদের বলে দেবেন তো, কাস্টমারকে বলে দেবেন তো?
হ্যাঁ, সব কিছু সব কিছু সব কিছু বলে দেবো। আগে ফোন করুক, বাচ্চা সিলেক্ট করুক, সমস্ত কিছু।
হ্যাঁ, আচ্ছা
বাচ্চা নিলেই তো সম্পর্ক শুরু হবে।
আচ্ছা
বাচ্চার সব কিছু যখন ফোন করবে তখনই আমরা রিসিভ করবো।
আচ্ছা। এদেরকে ডিওয়ার্মিং আপ টু ডেট আছে তাই তো?
হ্যাঁ, ডিওয়ার্মিং আপ টু ডেট।
ভ্যাকসিনেশনের বয়স কত হলো বাচ্চাগুলোর?
বয়স আজকে উনচল্লিশ দিন।
বয়স উনচল্লিশ দিন। আচ্ছা, না,
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের আগে তো ভ্যাকসিন হয় না। উনচল্লিশ দিন বয়স হলো।
আচ্ছা,
বাচ্চা একদম সামনে থেকে একটু দেখাই, একদম আন্ডার নোজ বাচ্চা।
হুম, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাচ্চার নোজ কিন্তু পুরো একদম আন্ডার নোজ, ভেতরে ভেতরে রয়েছে। বোন সাইজ দেখে নাও, ছোট বাচ্চা, আজকে মাত্র উনচল্লিশ দিন বয়স। এটা কি ছেলে বাচ্চা আছে?
হুম, চারটেই এখানে মেল আছে।
চারটেই মেল আছে।
তো আমাদের কোকোপেট হাউস
যে নেবে সে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আচ্ছা, আমার তাহলে এবারে একটু প্রাইসটা কি একটু বলা যাবে?
বলবো, কোকোপেট হাউস মানে হচ্ছে সাধ্যের মধ্যে সব পূরণ।
আচ্ছা আচ্ছা
আমরা সবসময় চেষ্টা করি একটু কম রাখার দাম, মার্কেটের থেকে একটু কম রাখি আমরা, একটু মার্কেটের থেকে আমরা দাম কম রাখি। আমরা কম রাখি যাদের জন্য, তারা হচ্ছে স্কুলে যারা পড়ে, কলেজে যারা পড়ে, স্টুডেন্টদের জন্য, তারা একটু পাপি নেওয়ার একটু ইচ্ছা থাকে, পকেট মানি বাঁচিয়ে তারা পাপ্পি নেওয়ার চেষ্টা করে, তাদের জন্য। আবার কিছু কিছু হাউস ওয়াইফ আছে যারা সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে একটা পাপ্পি নেওয়ার চেষ্টা করে, যেমন আমিও করতাম।
আচ্ছা, এদের খাওয়ানো কি দেখিয়ে দেওয়া যাবে একটু?
সব দেখিয়ে দেবো।
আচ্ছা
তো সেই জন্যই বাচ্চার দাম কোকোপেট হাউসে একটু কম, সাধ্যের মধ্যে সব পূরণ, ওটাই হচ্ছে কোকোপেট হাউস।
আচ্ছা, মানে সাধ্যের মধ্যে শখ পূরণ। আচ্ছা, এটাও আগেই শুনলাম, আর একবারও শুনে নিলাম। সাধ্যের মধ্যে শখ পূরণ মানেই হচ্ছে।
পূরণ মানেই হচ্ছে কোকোপেট হাউস। আসতে হবে বর্ধমানে সেন্ট জেভিয়ার্স রোড কলেজ, ওখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো। আর ফোন নাম্বার হচ্ছে eight nine one eight nine one double eight one double two double seven, Coco Pet House.
phone নাম্বারটা একটু বলে দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোকো পেট হাউস। এই হচ্ছে বাচ্চা, বাচ্চা দেখে নিলেন, বাচ্চার বোন সাইজ দেখে নিন। এই যে বসে আছে বাবু, তখন ঠান্ডা জলের বোতল নিয়ে বসে আছে। হ্যাঁ, ওর খুব ভালো লাগছে, ওরা চাপতে খুব ভালো লাগছে ওর। গরমটাও আছে আজকে, তো একটু ছাদে এসে ভিডিও করা হচ্ছে।
ওগুলোকেও দেখে নিন।
হ্যাঁ, ওগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে ওরাও একটু ব্যস্ত আছে, যে যার মতো খেলা নিয়ে ব্যস্ত আছে। তো আমাদের যদি সম্ভব হয় একটু খাওয়াটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর খাওয়ানোর পর কিন্তু যা যা বলবে সেরকমভাবে একটুখানি করবেন। যেরকম হচ্ছে এদের রিঙ্কেল, এদের হচ্ছে যে নাকের সাইডে যে রিঙ্কেলটা আছে, ওই রিঙ্কেলটা আপনাদের কিন্তু পুষতে হবে।
ভেজা কাপড় দিয়ে পুষতে হবে, শুকনো কাপড় দিয়েও পুষতে হবে, ঠিক আছে? তো কেন ওইখানে রিঙ্কেলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, রিঙ্কেলের ওখানে যখনই খাওয়া দাওয়া করে এরা, রিঙ্কেলের ওখানে খাবারটা জমে থাকে। তার থেকে কিন্তু যদি ওখানে যদি মুখটা যদি ঠিকমতো যদি পরিষ্কার করা না হয়, তাহলে কিন্তু ওইখানে খাবার জমে জমে একটা ইনফেকশন হওয়ার ভয় থাকে। এই জন্যই বলছি, বারবার বলে দেওয়া হচ্ছে, পাগ মানেই কিন্তু রিঙ্কেল। আর রিঙ্কেলে যদি খাবার যদি জমে থাকে, কোনোভাবে যদি খাবার জমে থাকে, তাহলে কিন্তু ওখান থেকে একটা ইনফেকশন হওয়ার কিন্তু একটা ভয় থাকে। দেখুন কত প্লেফুল বাচ্চা, কত অ্যাক্টিভ বাচ্চা, যে যার মতো আছে। এখন আপাতত একটা বাচ্চাকে অন্তত খাইয়ে ম্যাডাম দেখিয়ে দিচ্ছেন।
কোনো কথা বলতে হবে না।
বাহ সুন্দর। এটা কি, এটা কি খাচ্ছে?
এটা এখন ড্রাই ফ্রুট খাচ্ছে, হ্যাঁ বেস্ট করা Royal Canin starter,
ড্রাই ফ্রুট খাচ্ছে, মিক্সিতে পেস্ট করে ভিজিয়ে Royal Canin mini starter খাচ্ছে। এই বাচ্চা খাচ্ছে, একবার দেখে নিন। একটুখানি ধরে রাখতে হয় বাটিটা, না হলে পাটা ঢুকিয়ে দেয় বাটির মধ্যে, বাটি ঘষতে ঘষতে চলে যায়, যেন ধরে রাখতে হয়।
ছোট তো গিয়ে দেবে, বাটি ঘষতে ঘষতে চলে যাবে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুছিয়ে দিচ্ছে যেরকমভাবে, এরকমভাবে আপনারাও একটু ঘরে একটু মুছিয়ে দেবেন। তাতে কি হবে, রিঙ্কেলটা প্রথমে ভিজে কাপড়, তারপর হচ্ছে শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে মুছিয়ে দেবেন।
প্রথমে ভিজে কাপড়, পরিষ্কার শুকনো কাপড় দিয়ে
এবারে বাচ্চা ছেড়ে দেবেন, নিজের বাচ্চার মতো যত্ন করতে হবে।
নিজের বাচ্চার মতো যত্ন করতে হবে, নিয়ে গেলেই তো হলো না।
এই হচ্ছে ব্যাপার। আচ্ছা তাহলে ম্যাডাম এবারে আমরা চলে আসি।
দামে
হ্যাঁ, এবার বন্ধুরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে যে সবাই তো নেবে ভাবছে, তো মোটামুটি একটু যদি, যেহেতু কোকো পেট হাউস মানেই সাধ্যের মধ্যে সব পূরণ, তো একটুখানি দামটা যদি একটু এবার একটু শেয়ার করে দেন, কারণ ভিডিওটা একটু বড় হচ্ছে।
এমনিতে তো পাগের দাম দশ বারো করে বেচা হয়, যেহেতু এটা আমাদের প্রথম ব্লগ ভিডিও, সেই জন্য শুধু এই চারটে বাচ্চার জন্যই দাম হচ্ছে আট হাজার নশো নিরানব্বই টাকা।
বাহ, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা। আপনারা আসুন, বাচ্চা দেখে।
পাগ পাগ মেল পাপ্পি,
পাগ মেল পাপ্পি, ফিমেল নেই, ফিমেল অ্যাভেলেবেল নেই, পাগ মেল পাপ্পি কারোর যদি পছন্দ হয় তা আপনারা আসুন, বাচ্চা দেখে বাড়িতে আসুন, এসে বাচ্চা বাবা মা দেখে খাওয়া দাওয়া অ্যাক্টিভিটি দেখে বাচ্চা নিয়ে যান। সুন্দর বাচ্চা আছে, খেলছে, আর দামও খুব একটা যে বেশি দাম বলেছে তাও নয়, খুবই একদম রিজনেবল প্রাইস আর অফার প্রাইসের মধ্যেই দেওয়া হচ্ছে।
আর এই চারটে বাচ্চার জন্যই রয়েছে দামটা
এই আর এই চারটে বাচ্চা ভালো করে শুনে নিন, চারটে এই এই চারটে বাচ্চার জন্যই কিন্তু দাম রাখা হয়েছে মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা।
আট হাজার।
ফোন নাম্বারটা
এই বাচ্চা বেরিয়ে গেলে আর কিন্তু পাগ আমার আট হাজার নশো নিরানব্বই টাকায় দেওয়া সম্ভব হবে না।
আর আট হাজার নশো নিরানব্বই টাকার পাক দেওয়া আর সম্ভব হবে না। এরপরে যখন আবার লিটার নামবে প্রাইস তখন আবার অন্যভাবে বলে দেওয়া হবে। আচ্ছা, ফোন নাম্বারটা আরও একটু বলে দিন,
Eight nine one double eight one double two double seven, eight nine one double eight one double two double seven,
আর একবার বলুন। আচ্ছা, লোকেশান হচ্ছে Bardhaman.
Coco Pet House.
Phone number phone করে চলে আসুন, এসে বাচ্চা নিজের পছন্দ মতো দেখে নিয়ে যান খুব তাড়াতাড়ি। আচ্ছা দিদি, এরপরে তো আরও অনেক বাচ্চা আছে, সেগুলো কি এই ভিডিওতেই বলবে না ওগুলো অন্য ভিডিওতে?
না ওগুলো সব, হ্যাঁ হ্যাঁ, চোখ রাখুন কোকো পেট হাউসের পর্দায়, চোখ রাখুন।
আচ্ছা, ওগুলো অন্য তা কোকো পেট হাউসের পর্দায় চোখ রাখুন, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে নানা নানা অফার আসবে, নতুন নতুন বাচ্চা দেখাবো। সব কিন্তু আমার ঘরের বাচ্চা, হ্যাঁ সব আমার ঘরের বাচ্চা।
সব বাচ্চা বাবা মাকেও দেখিয়ে দেওয়া হলো।
আমি বাইরে থেকে বাচ্চা নিয়ে এসে স্টোর করি না, যা দেখবেন সব আমার হোম ব্রিডের বাচ্চা, তাদের বাবা মা দাদু ঠাকুমা সব আমার ঘরে।
হ্যাঁ, বাইরের বাচ্চা কোকো পেট হাউসে খুবই কম স্টক করা হয়, যা হয় সব হোম ব্রিডের বাচ্চা, আর ঘরের বাচ্চা ঘরের বাচ্চা বলেই এত কমে দেওয়া সম্ভব, নচেত আপনি বাইরে থেকে বাচ্চা নিয়ে এসে এত কমে দেওয়াটা সম্ভব নয়।
হয়। হ্যাঁ, আর আমাদের সব
আর সেখানে আপনি বাচ্চার বাবা মাকে তো দেখতেই পাবেন না, হয়তো খুব জোর হলে ভিডিওতে আপনাকে বাচ্চার বাবা মা দেখিয়ে দেবে, আদৌ সেটা বাচ্চার বাবা মা কি না আমরা জানতেও পারছি না। এখানে আসুন, এসে দেখে যান, নিজের পছন্দ মতো বাচ্চার অ্যাক্টিভিটি দেখে, বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান। একদম হোম ব্রিড বাচ্চা, খুব একটা বেশি দাম যা রেখেছে তাও নয়, আবার একদম অফার প্রাইসের মধ্যে রেখেছে আট হাজার নশো নিরানব্বই টাকা পাগের মেল পাপ্পি। সব অ্যাক্টিভ বাচ্চা আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখিয়ে দেওয়া হলো। যত সম্ভব তাড়াতাড়ি এসে নেওয়ার চেষ্টা করুন। আর ভিডিওটি কেমন হয়েছে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন ভিডিওটি। আর যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তারা পাশে থাকা বেল বেল আইকনটা একটু অল করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এইখানেই ভিডিও শেষ করব। নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দিদি ওটা মোটামুটি আবার সপ্তাহ এক সপ্তাহ পর নতুন বাচ্চা নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন বাচ্চা, অন্য ব্রিড।
নতুন বাচ্চা, নতুন বাবা মা নিয়ে আবার নতুন অন্য ব্রিড, অন্য ব্রিডে দেওয়া হবে।
আর একটা কথা হচ্ছে আমাদের কোকো পেট হাউসের সব কিন্তু স্মল ব্রিড, কোনো বড়, হ্যাঁ হ্যাঁ
সব স্মল ব্রিড, এখানে কোনো রকম লার্জ ব্রিড বা মিডিয়াম ব্রিড পাবেন না।
না,
অ্যাকচুয়ালি হচ্ছে এখানেও আমি যেটা দেখলাম সেটা হচ্ছে স্পিচ রয়েছে। তো স্পিচ কিন্তু অ্যাকচুয়ালি স্মল ব্রিডের মধ্যে পড়ে না, স্পিচটা হচ্ছে মিডিয়াম ব্রিড। যারা স্পিচটাকে স্মল ব্রিড ভাবেন সেটা কিন্তু টোটালটাই ভুল। স্পিচ কিন্তু হচ্ছে মিডিয়াম ব্রিড। তো স্পিচও আছে, স্পিচের বাচ্চা প্রেগনেন্ট রয়েছে, ওর মা প্রেগনেন্ট রয়েছে, ওর বাচ্চা হলে আবার দেখানো হবে।
হ্যাঁ
এরপরে আমাদের পরের ভিডিও হচ্ছে আপনার সিটজু আর লাসা অ্যাপসো নিয়ে ভিডিও ভিডিও করছি আমরা পরের ভিডিওতে।
করবো।
আপনারা চ্যানেলটিতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। কেউ যদি পাপ্পি নেওয়ার ইচ্ছা থাকে সে তিনিও কমেন্ট করবেন, ঠিক আছে। পাপ্পির দাম বলে দেওয়া হলো, ফোন নাম্বারটিও বলে দেওয়া হলো, eight nine one double eight one double two double seven, ঠিক আছে। লোকেশান বর্ধমান, আর ঠিকানা ইয়ে হচ্ছে আপনার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাত্র দেড়শো থেকে দুশো মিটারের মধ্যেই কোকো পেট হাউস। তাহলে বন্ধুরা এখানেই শেষ করি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।